আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার টিম নিয়ে চলে আসলাম সেই নাম করা বিদ্যাগঞ্জ বাজারের সুমন ভাইয়ের দই ও মিষ্টির দোকানে।
জুয়েল ভাই,
এখানে ছোট্ট একটি বাজার, কিন্তু এখানকার দই গ্লাসে করে বিক্রি করা হয়।
এটা একটু এদিকে দেখেন কি খাইতেছেন।
এই দোকানের দই ও মিষ্টি অনেক সুস্বাদু ও মজাদার,
আর
চা ঠান্ডা হয়ে গেল মনে করেন খায়া পরে
তাই আপনারাও এখানে এসে দই ও মিষ্টি খেয়ে যেতে পারেন।
মজা আছে না? মজা খায়া মজা হয়েছে তাহলে মনে হয় ভাই দই ভালো হয়েছে।
হাতে ভক্তায় নিতে হবে, রাতের
দইয়ের এলাকার লোক যেহেতু মজা হয়েছে তাহলে মনে হয় মজা হয়েছে,
সমস্যা নেই,
জমলে আরো বেশি ভালো লাগে।
দই চা, দই চা খাইতেছি।
না ভাই, চলে বেশি তো।
পুরাতের উপরে লই বই থাকে নিয়ে হেরা পরে আবার কি করবো,
এই যে দই চা।
মুরব্বি বানাই।
ডিবে ঘন্টা হানি ডিবে রেখে তাহলে এলো।
নিজে বানাই।
আমার তো এরকম হয়, কালকে গেছে দেড় ঘন্টা দুই ঘন্টা করে বন্ধ রাখছে, এক ঘন্টা করে দিচ্ছে কারেন্ট। ব্যবস্থা করে তো লাভ নাই না। আইপিএস লাগাইছি, ফ্রিজে গেল কারেন্ট। আইপিএস দিয়ে তো ফ্রিজ চালানো।